কোন বা দেশে লুকাইলা, আমার কোন বা দেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো এই মুহূর্ত দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবার প্রতি আমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা। কারণ দেবার মতো তো কিছুই নেই, এইটুকুই আছে। তো আপনাদের কাছ থেকে আমরা যেটা পেয়েছি, আসলে কি বলবো, মানে হৃদয়টা ছিঁড়ে দিলেও তার ঋণ আমরা শোধাইতে পারবো না, কারণ এতটাই ভালোবাসা আপনারা আমাদেরকে দিয়েছেন। তো যাই হোক, আজকে আবারও আসলাম একটু ভিন্ন আঙ্গিকে। এই যে কত সুন্দর একটা প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্যের মাঝে, আসলে কি বলবো, এরকমভাবে সচরাচর আসলে ঘুরতে পারি না। এই যে শস্য শ্যামল ফসল ভরা সেই নজরুলের কথা মনে পড়ে যায়। এত সুন্দর একটা দৃশ্যের মধ্যে দ্বারা আসলে নিজের কাছে খুব ভালো লাগতেছে। আর ওই ভালো লাগার সাথে সাথেই আপনাদেরকে একটু বিনোদনের একটু বিনোদন দেওয়ার চেষ্টা আমরা করছি। আর সেই সঙ্গে আমরা নিয়েছি সেই অন্তরা সরকারকে, যা হয়তো অনেকভাবে অনেক শিল্পীর গান অনেক রকমভাবে আপনারা শোনেন, শুনে থাকেন। তো আজকে একটু ভিন্ন আঙ্গিকে অন্তরার কণ্ঠে আমরা একটা গান আপনাদেরকে উপহার দেবো। তো আর বেশি কথা নয়, কথা বললেই কথা, কথা না বললেই গান। আমরা এবার চলে যাব সেই গানে।
তুমি আমারে পাগল বানাইয়া রে, ওরে বন্ধু কোন বা দেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা। আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও বন্ধু কোন বা দেশে লুকাইলা, আমার কোন বা দেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা। আমার দরদি এত পাষাণ কেমনে হইলা।
হাইরে আমারে পাগল বানাইয়া থাকো তুমি সুখে, দিবানিশি ওই ভাবনায় আগুন জ্বলে বুকে। ওরে তুমি আমারে পাগল বানাইয়া তুমি থাকো সুখে, দিবানিশি ওই ভাবনায় আগুন জ্বলে বুকে। ও জ্বালা সইতে নারী কইতে পাহাড়ি গো, ও ব্যথা সইতে নারী কইতে পাহাড়ি গো, দরদি কেন আমায় ব্যথা দিলা, আমায় কোন দোষে কান্দাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা। হাইরে আহারে প্রাণ বন্ধু তোরে ভালোবাসি, তোমারে ভালোবাসিয়া হইলাম আমি দোষী। হাইরে আহারে নিষ্ঠুর বন্ধু তোমায় ভালোবাসি, তোমারে ভালোবাসিয়া হইলাম আমি দোষী। ও জ্বালা সইতে নারী কইতে পাহাড়ি গো, ও জ্বালা সইতে নারী কইতে পাহাড়ি গো, দরদি কেন আমায় দুঃখ দিলা, আমায় কোন দোষে কান্দাইলা, এত বেঈমান কেমন হইলা আমার দরদি, এত পাষাণ কেমনে হইলা।
আমি কোন বা দেশে যাব রে দয়াল, করিব তল্লাশি। কোন বা দেশে যাব রে বন্ধু, করিব তল্লাশি। আখি নিশীতে নি রলে ভাসি গো, ওই আখি নিশীতে নি রলে ভাসি গো। ও বন্ধু কেন আমায় দুঃখ দিলা, আমায় কেন আমায় ব্যথা দিলা, এত পাষাণ কেমন হইলা আমার দরদি, এত পাষাণ কেমন হইলা। ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও বন্ধু কোন বা দেশে লুকাইলা, ওরে কোন বা দেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার দরদি, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, এত পাষাণ কেমনে হইলা আমার বান্ধব রে, এত পাষাণ কেমনে হইলা।
এক কথা বলে দাও, আমাদের পাশে থাকবে।
যাই হোক, আবার ফিরে আসলাম আপনাদের কাছে।
হ্যাঁ, গানটা কেমন লাগলো? হ্যাঁ প্রিয় দর্শক, গানটা কেমন লাগলো?
গানের শেষে হ্যাঁ বন্ধুরা, গানটি কেমন হলো? যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।